অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, দুবাইতে ভিসা হচ্ছে না, কিন্তু আপনারা কিভাবে ভিসা করেন? আপনাদেরকে একটি কথা বলি, দুবাইতে ভিসা হচ্ছে না এটা সম্পূর্ণ ভুয়া কথা। ভিসা অবশ্যই হচ্ছে। আপনারা যারা যেতে চান তারা যেতে পারবেন। আপনারা যারা কোম্পানি ভিসায় যেতে চান কোম্পানি ভিসায় যেতে পারবেন। যারা ইনভেস্টার ভিসায় যেতে চান ইনভেস্টার ভিসায় যেতে পারবেন। যারা ফ্রিল্যান্সার ভিসায় যেতে চান ফ্রিল্যান্সার ভিসায় যেতে পারবেন। যারা ফ্রি ভিসায় যেতে চান ফ্রি ভিসায় যেতে পারবেন। অর্থাৎ আপনি যে ভিসায় যেতে চান সেই ভিসায় আপনাকে দুবাই দিচ্ছে। আপনি ভিজিট ভিসায় যেতে চাইলেও দুবাইতে যেতে পারবেন। এখন অনেক দুষ্কৃত লোক আছে যারা আপনাদেরকে বলবে যে ভাই ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে না, আপনারা গেলে এই সমস্যায় পড়বেন, সেই সমস্যায় পড়বেন। এটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনারা নির্দ্বিধায় দুবাই যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে পারেন এবং যেতে পারেন। আপনারা খুব দ্রুত যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।